সালাম আলাইকুম রহমতুল্লাহ। কাঁটা হেরি ক্লান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এই প্রবাদটি আমরা যখন পড়ি, এটার কাঁটা যে কঠিন জীবনের প্রত্যেকটা স্তরে আছে, সেটা বিপদে না পড়া পর্যন্ত বান্দা অনুভব করে না। আসলে বিপদ মানুষকে দুইটা জিনিস শেখায়। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আছেন, রিজিক যে দিচ্ছেন, ওইটা বোঝানোর জন্যই আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন, দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, বেদনা দিয়ে চেষ্টা করেন যে বান্দাকে আগ্রে মানে সামনে আগত বড় বিপদ থেকে বান্দাকে বাঁচানোর জন্য একটা উসিলা স্বরূপ এই সমস্ত ছোটখাটো বিপদ আপদ। একবার চিন্তা করেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম জলজ্জন্ত সন্তান, যে সন্তানকে আশি বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গর্ভে, অর্থাৎ হাজের, যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, যে বংশ থেকে এসেছেন, সেই হাজেরের গর্ভে নবী ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। এই দেওয়ার পরে সেই আল্লাহই আবার সেই সন্তানকে তার কাছে কি চান, যে তাকে জবাই করো, কোরবানি চান। তাহলে এত কিছু পরীক্ষা যে নবীর উপর দিয়ে গেছে, কেন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলা হয় জানেন? এই যে ত্যাগগুলো, যে সন্তানকে এত ভালোবাসতেন সেই সন্তানকে আল্লাহ বলছেন যে জবাই করে দাও, আবার নিজের হাত দিয়ে জবাই করতে বলছে। তো এই শিক্ষাটা কি বোঝায়? যে আল্লাহর জন্য সবকিছু ত্যাগ করতে হবে, আল্লাহর জন্য আসমান জমিনে যত ভালোবাসা আছে সবকিছু ত্যাগ করতে হবে, তারপর আল্লাহকে পাওয়া যাবে। তার মানে কি আল্লাহ কি সন্তানকে জবাই করে দিতে বলছেন? আল্লাহ শুধু চাইছেন যে বান্দা কি আদৌ কি আমাকে প্রকৃতপক্ষে ভালোবাসে কিনা। আল্লাহ, কারণ আল্লাহই তো বলছেন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ যে আছেন এই গায়েব শব্দটা দিয়ে আল্লাহ বুঝাইছেন, যারা এই গায়েবের প্রতি বিশ্বাস করবে তাদেরকে আল্লাহ মহব্বত করেন, তাদেরকে আল্লাহ বেশি পরীক্ষা করেন। এই যে পরীক্ষা, যার যত পরীক্ষা তার তত মর্যাদা। দেখেন ক্লাস ওয়ানের কয়টাই বা পরীক্ষা, কিন্তু আপনি ডিগ্রি, অনার্স বা মাস্টার্স বা হায়ার পিএইচডি যখন করবেন না, সেখানে পরীক্ষা দিতে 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 প্রত্যেকটা বছর পরীক্ষা দিতে দিতে আঠারো বছর লেগে যায় পড়ালেখার পিএইচডি করতে। যে ক্লাস ওয়ান থেকে শুরু করে আর পিএইচডি পর্যন্ত যদি আপনি যান, তারপরেও মর্যাদাটা কত, কত ডক্টরেট করে ফেললো, তারপরে কত মর্যাদা, কত পরীক্ষা, তার যার যত পরীক্ষা তার মর্যাদা তত বেশি।
এটা দিয়ে আমি জাস্ট সহানুভূতি দিচ্ছি যে নবী আম্বিয়াদের বেলায় সবচেয়ে বেশি পরীক্ষা ওনাদের হয়। ওনাদের পরীক্ষার উপরে পৃথিবীর কারোর পরীক্ষা হবে না দুনিয়াতে, আদৌ আর কোনোদিনই হবে না। ওনারা এই জন্যই আম্বিয়া অর্থাৎ নবী। তো যাই হোক, নবী রাসূলদের জীবন থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। পঁচিশ জন আম্বিয়ার কথা সেই কোরআনেই লেখা আছে। তারা যে এক একজন এক এক মানে কাহিনী, এগুলো আল্লাহ এমনি আনেননি, কারণ আমাদেরকে শক্তিশালী হতে হওয়ার জন্য আল্লাহ পরীক্ষা করেন। আহ তবে আমি উদাত্ত আহ্বান রাখবো যে ভালো কাজের প্রেক্ষাপট থেকে ভালো কাজ জীবনে যদি আমরা করে থাকি, সেটার উসিলায় কিন্তু ওই কারোর জীবন রক্ষা বা কোনো বিপদ থেকে রক্ষার চাওয়া যায়। আল্লাহর কাছে কিন্তু একটা দরজা খোলা থাকে। অর্থাৎ সূরা কোন বুরুজে সম্ভবত আহ তিনজন ওই গুহার ভিতরে বন্দী থাকে, তো তারা তিনজন তিন উসিলা দিয়েই কিন্তু ওই গুহার দরজা খুলে বের হয়ে আসে। তো তিনজন ভালো কাজ, তাদের ভালো কাজের উসিলাগুলোকে আল্লাহর কাছে ফরিয়াদ করেন যে আল্লাহ আমি জীবনে এই কাজটা করছি, আমার মনে হয় যে আল্লাহ এই উসিলায় আপনি আমাকে এই দরজার এই বিপদ থেকে আজকে উদ্ধার করেন। তো বলার মধ্যে এখানে প্রেক্ষাপটটা এই জন্য আনলাম যে চাওয়ার রাস্তা একটা, শুধুমাত্র আল্লাহ, পৃথিবীর আর কারোর কাছে চাইয়ে কোনো লাভ নেই। তো চাইতে হবে সেই আল্লাহর কাছে। তবে চাওয়ার আগে জানতে হবে আমি কি আদৌ কি সেই চাওয়ার মতো কাজ করেছে কিনা, আমি কি নবী ইব্রাহিম আলাইহিস সালামের মতো ঈমান আনছি কিনা, আমি এক মুখে হারাম খাই আরেক মুখে যদি দোয়া চাই এটা কি কবুল হবে? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। যখন মানুষ শিরিকে নিমজ্জিত থাকে, যখন মানুষ হারামে নিমজ্জিত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই বান্দার ইবাদত কবুল করবেন না, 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 যতক্ষণ সে যতক্ষণ সে শিরিক, বেদাত এবং কি কুফরি এ সমস্ত কাজ থেকে এবং কি হারাম থেকে নিজেকে মুক্ত না রাখবে। বারবার বলছি, এই কাজ থেকে ইবাদত কবুল হওয়ার পূর্ণ পূর্ণ সত্য যে সে তওবা করে পূর্ণাঙ্গ রূপে ফিরে আসবে, তারপর সে কিন্তু দোয়া করলেই আল্লাহ সাথে সাথে কবুল করবেন। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। আমরা ভুল করি, আল্লাহর কাছে বলি, অথচ আমরা যেদিক দিয়ে হারাম কাজ করে লিপ্ত, হারামের সাথে লিপ্ত, তো এইটা আমাদের কিভাবে দোয়া কবুল করবেন আল্লাহ? যাই হোক, এটা বলার উদ্দেশ্য হচ্ছে নবী আম্বিয়াদের জীবন চরিত্র যদি আমরা নিজেদের মধ্যে উপলব্ধ করি না, তাহলে আমরা বুঝতে পারবো হারাম কোনটা হালাল কোনটা। আর আমরা যে চাচ্ছি, এই চাওয়ার ভিতরে আল্লাহ দিচ্ছেন না, কেন দিচ্ছেন না, আমাদের মঙ্গলের জন্য না আমাদের মঙ্গলের জন্য, সেটা আমরা বিচার করতে পারি না। আল্লাহর কোরআনের ভিতরে বলছে আফালা মুমিনে কোরআন তাব্বারুন, তারা কি কোরআনকে নিয়ে গবেষণা করবে না? এই কথা তারা কি বুঝায়? কোরআনের প্রত্যেকটা আয়াতকে আল্লাহ বলছেন যে গবেষণা করো। হাল এন্দেক, কেউ কি আসো, কেউ কি আসো আমার এই কোরআনের আয়াত, আমার কথাগুলো নিয়ে গবেষণা করার জন্য? আল্লাহ নিজে বলছেন ফাবিআইয়ি রাব্বিকুমা তুকাজ্জিবান, একত্রিশ বার আল্লাহ জিজ্ঞেস করছেন সূরা রহমানে। কেন বলতেছেন যে একত্রিশ বার আপনাকে আমাকে জিজ্ঞেস করতেছেন কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? আমাদের কি সময় নেই একটু আল্লাহকে জিকিরুল্লাহ, তাসবিহ করা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া? তো যাই হোক, আমার কথা উদ্দেশ্য যে বলার, একজনকে দিয়ে আল্লাহ সবাইকে শিক্ষা দিতে চান। আমরা যেন এরকম পরীক্ষাতে আমাদের না পেতে হয় সেজন্য সবার কাছে দোয়া রাখবো, এমনকি আল্লাহ যেন আমাদেরকে সমস্ত বিপদ থেকে মুক্ত করেন। এই সমস্ত পরীক্ষা আমাদের ইমানের জন্য নড়বড়ে হয়ে যায়, আমাদের ইমান এখনো ঠিক নেই, আমরা পারবো না এত বড় শক্তিশালী পরীক্ষা দিতে, আমাদের দ্বারা সম্ভব না। তো যাই হোক, উত্তরণ তো নবীদেরকে দিছেন, মোমিনদেরকে আল্লাহ উত্তরণ, আল্লাহ নিজেই বলছেন যে মোমিনদেরকে আল্লাহ নিজ দায়িত্বে তাদেরকে হেফাজত করেন। তো যখন তার মোমিনের পরীক্ষা আসে, আল্লাহ তার নিজ দায়িত্বে মোমিনকে কি করেন? হেফাজত করেন। এটাই হচ্ছে কোরআনের দাবি, এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সঠিক রূপরেখা, অর্থাৎ এটাই হচ্ছে সেই সার্টিফিকেটের কথা, জান্নাত। তো পরিশেষে সবাইকে ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।